Hello everyone, good morning, welcome back to my channel. আমি শিল্পী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আরও একটা নতুন ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল উঠে স্নান সেরে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে, কারণ আজকে তো জামাই ষষ্ঠী। সকাল সকাল রেডি হয়ে বাপের বাড়িতে যাব। তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, তো তার আগে আমি তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। এবার যাব রেডি হতে। তাহলে চলো আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে কি ড্রেস পরছি তোমাদের সাথে শেয়ার করব, আর জামাই ষষ্ঠীতে কতটা আনন্দ করছি বাপের বাড়িতে গিয়ে সবই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
জামাই ষষ্ঠী উপলক্ষে আলমারি থেকে এই শাড়িটা বার করেছি। এই শাড়িটার সাথে কি কি জুয়েলারি পরবো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করছি। তো গোল্ডের শাখা পলা পরবো, পার্লের চুড়ি সেট, গলার হার লকেট দেওয়া, ছোট দুটো কানের টপ, আর আমার সব থেকে পছন্দের জিনিস হচ্ছে ক্লিপ। আজকে ড্রেস আপের সম্পূর্ণ সেটটা কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেডি হয়ে তোমাদের সাথে চলে আসছি কথা বলতে। আমি রেডি হয়ে চলে এসেছি, আর এই শাড়িটার সাথে ম্যাচিং করা একটা কানেরও পরে নিয়েছি। আর ভাবলাম পারলে জুয়েলারিগুলোর পরবো না, তো চলো বাপের বাড়িতে যাওয়া যাক।
আমরা এই জাস্ট পৌঁছালাম, আর তোমাদের দাদাভাই পাঞ্জাবি পরে এসেছে আজকে জামাই ষষ্ঠী বলে কথা। ঘরের মধ্যে আলোটা কম, সেই জন্য অন্ধকার লাগছে দেখতে। জামাই জামাই ষষ্ঠী খেতে এসে গরমেতে হাঁপিয়ে গেছে, দেখো চেয়ারে বসে পড়েছে। আজকে জামাই ষষ্ঠীতে পাঞ্জাবি পরে এসেছে শ্বশুর বাড়িতে। একটু আমার ফ্রেন্ডদেরকে একটু হাই করে দাও। সোনাই আগে চলে এসছে জামাই ষষ্ঠীতে, দেখো পাঞ্জাবি পরে চলে এসছে দিদুন বাড়িতে। আমরা এই জাস্ট এসে পৌঁছালাম মাদের এখানে। তো তারপরে অনেক নিয়ম আছে জামাই ষষ্ঠী, সেইগুলো মা আর মাসিমণি করবে। তো সেই জন্য ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর শোনাই দেখো তুমি কোথায় যাবে এখন দাদুর কোলে দেখো। ও মামবাড়ি আসলে ও দাদু ছাড়া আর কাউকে চেনে না। তুমি কোথায় এসেছো সোনাই? কি হয়েছে, তুই ওরকম করছিস কেন সোনাই? হ্যাঁ
ফটো মামা, মামা তো ঘরে নেই, তো পরে আর তুলতে হবে না।
মাসিমণি আমি দুজনেই বসে পড়েছি handi special mix fried rice বানাতে। তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। খাওয়ার পরে বোঝা যাবে কতটা টেস্টি হয়েছে। মিক্সড ফ্রায়েড রাইসটা বিরিয়ানির মতো লেয়ার করে বানানো হচ্ছে। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। জামাই ষষ্ঠীর স্পেশাল মেনুতে ছিল নানা রকমের খাবার। তো মা সুন্দর করে গুছিয়ে দিয়েছে, এবার জামাই খেতে বসবে। জামাই ষষ্ঠীতে আলাদাই আপ্যায়ন হয় জামাইয়ের। তো দেখো জামাই তো বড়ই খুশি, খাওয়া শুরুও করে দিয়েছে। খাওয়ার পরে বোঝা যাবে খাবারগুলো কতটা টেস্টি হয়েছে। মা খুব কষ্ট করে সুন্দর করে গুছিয়ে খেতে দিয়েছে জামাইকে। ভাইও বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, তোমাদের দাদাভাইও খাচ্ছিল, মেসো বসে পড়েছিল খেতে, মাসিমণির হাজবেন্ড, বাবা সোনাই হাওয়া খাচ্ছিল, আর মা মাসিমণি দুজনেই সবাইকে খেতে দিচ্ছিল। বলো মায়ের হাতে ষষ্ঠী স্পেশাল মেনু কতটা টেস্টি হয়েছে বলো।
খুবই ভালো হয়েছে। মা প্রত্যেকবার রান্না খুব ভালো করেছে। আমি আসলে সবকটা খেয়ে উঠতে পারিনি, তবুও এতটা তো খাওয়ার মতন নয় গরমে। ভিডিওতে খাইলে খাই।
ঠিক আছে, তুমি আস্তে আস্তে খাও, তারপরে আমার ফ্রেন্ডদের সাথে পরে আবার কথা বলছি। তোমার তো প্রায় সব কমপ্লিট হয়ে গেছে খাওয়া, কিন্তু কি কি খেলে বলো? তার আগেই তো তোমার ভিডিও করা হয়নি।
পাবদা মাছ, চিংড়ি মাছ, কাতলা।
আয় দাদু খাও।
চিলি চিকেন এখনো খেয়ে উঠতে পারিনি, আমার চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, স্যালাড, এখনো বাজারগুলো রয়েছে দাঁড়িয়ে।
হ্যাঁ, এখনো খেয়ে কমপ্লিট করতে পারিনি।
আজকে মিনিমাম তিন ঘন্টা লাগে আমার এই শেষ করা শেষ করতে।
কি খেয়েছো দিমা বাড়ি এসে?
ঠাকুর দই আর ফুটি একসঙ্গে।
তাই ভালো টেস্ট হয়েছে?
দাদু দাদু
হ্যাঁ, দাদু ভক্ত।
বলো খাও, ঘুমাও।
ঘুমিয়ে পড়ো শোনাই, আর টাটা করে দাও, টাটা টাটা। ওরা এখন ঘুমো ঘুমো পাচ্ছে, একটু টাটা করে দাও। কে সাজিয়ে দিয়েছে ফুল দিয়ে সুন্দর করে?
বলো তুলসী দিদি, দিদি ভাই
এই যে এই যে।
কোথায় তুষু দিদিভাই, কোথায়? দেখো ফুল দিয়ে সুন্দর করে হেয়ার ব্যান্ড বানিয়ে দিয়েছে তুষু দিদিভাই।
ওই যে বাবার দিকে তাকা, বাবা ছবি তুলছে।
একটু হাই করে দাও ফ্রেন্ডদেরকে, একটু হাই করে দাও।
হাই
আর কেমন আছো তুমি?
ভাই ভাইও
নও তুমি তো না, আমার বন্ধুদেরকে বলো কেমন আছে, ভালো আছে? দেখে আমার দিকে তাকাও, একটু তাকাও, কি শূন্য আমাকে।
ভালো।
এবার মাসিমণি বসে পড়েছে লস্যি বানাতে। তো দেখো মাসিমণি কত কষ্ট করছে লস্যিটা বানানোর জন্যে। এবার আমরা সবাই মিলে লস্যি খাবো। তো দেখো মাসিমণি প্রায় লস্যি বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি খাবো। তো দেখো তোমরা ভাবছো আমাকে দিয়েছে তাই না, কিন্তু আমাকে দেয়নি, মাসিমণি জামাইবাবুকে দিতে বললো। তো এখন জামাইবাবুকে দিতে যাচ্ছি লস্যি, মানে আমার জেঠু তো জামাইবাবু, জামাইবাবুকে দিয়ে দিলাম। বাড়ির থেকে এই জাস্ট বাড়ি চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ এখনও জামা প্যান্ট গোছানো হয়নি। আর ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো সারাদিন আমরা কি কি করেছি, কতটা আনন্দ হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পেলে সারাটা দিন আমাদের কতটা আনন্দ হয়েছে, সবার সাথে আনন্দ করেছি। তোমাদের দাদাভাই জামাই ষষ্ঠীতে খেতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে, কি খাবে না খাবে বুঝতে পারছে না, কারণ এতটা খাবার দিয়েছে মা গুছিয়ে, ও তো খেতে পারে না। কিন্তু কিছু করার নেই, জামাই ষষ্ঠীর যেটুকু নিয়ম সেটা তো করতেই হবে, কিছু করার নেই। তো বাড়ি চলে এসেছি, এসেই তোমাদের সাথে বসে পড়েছি গল্প করতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।